শিংহা পদকার দেওয়া হবে তখন কবরগুলো উন্নচিত হবে কবর উন্নচিত হওয়ার পরে তখন তারা কবর থেকে উঠবে এমন সময় আওয়াজ চলে বলবে তুরব কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো কে আমাদেরকে ঘুম থেকে জাগালো হঠাৎ করে চিৎকার দিয়ে বলবে ও মহান আল্লাহ তালা তো আমাদের সাথে এই অঙ্গীকারটাই দুনিয়াই করেছিলেন কবর থেকে উঠাইবে কে তারা বলবে ও মহান আল্লাহ তো আমাদের সাথে দুনিয়াতে এই অঙ্গীকারটাই করছে এবার কবর থেকে ওঠার পরে দৌড়ে কোন জায়গায় যাবো কে আমাকে রাতে যাবে পরকালিন জীবনের হিসাব নিকার যেখানে হবে সেখানে উপস্থিত হব আমরা এই কারণে আল্লাহ বলেন ওয়ালিয়াউমিল আখির যারা কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে তারাই কেবল মসজিদ আবাদ করতে পারে মসজিদে তারাই যাবে আর যারা কিয়ামতের উপর বিশ্বাস স্থাপন করে না তারা পরсинকালেও মসজিদে যাইতে পারে না ঠিক কিনা কোন

উনি বলতেন বাইশা মর তাই না মৈরা লই কথা কই না মর তাই না বরাক বাসটা যে আছে এটা মাথা ত্রা হুন যে কথা বুঝুই না মন না বুঝলাই আস্তে বাংগিয়া কই দত্তাব এমনও কিছু শ্রেণীর মানুষ আছে কম মরলে পরে যা মন চা তাও কয় কি কয় না আমার কথা কি বুঝতে আপনার কষ্ট হইতেছে আমরা তো এক উপজেলার মানুষ এর লেগে আমরা তা আমরা কইতেছি তাহায়া ভাষা আজকে শেষ মরলে জামন চা তাও আল্লাহ ডাক দিয়া বলেন না না তা হবে না যখন তোমরা আমার সাড়া দেওয়ার জন্য হাসরের মাঠে আসবার তখন তোমার অবস্থাটা কি হবে বদাবুয়ুম আল্লা জি নাফসু নান নাফসিন শাইয়া ইলা সেদিন কোনো আত্মা নফস কোন নফসের উপকার করতে পারবে না একটা উদাহরণ দিলে সহজ হয়ে যাবে বিগত ফেসিস্টের আমলে আর আমলে এরশ্বাদের আমলে দুইজন কেবল মরছে কয়জন তার নাম হচ্ছে আমার ভাইরা আর কত বাচ্চাটা জানালা দিয়ে দেখতেছিল ছিল কেউ গুলি খেয়ে মারা গেছে কথা কোন ঠিক কিনা ওই সময়ের আমলে নেতা সর্বনাশ একজন আর একজন রেখালি হাওয়া হাওয়াই দিছে হাওয়াই দিছে যখন এই দেশের পরিবর্তন আসলো একজন এখন আর পাওয়া ভালো না গেলে আছে না গেছে এখন আসেন আল্লাহর কোরআন থেকে এটা বুঝি যদি ফোন দেয় ছাত্রলীগের সভাপতি দেশে থাকা অবস্থায় এক নারী সহকর্মী ফোন দিয়ে বলছে সাদ্দাম ভাই আপনি কোথায় তো কোথায় আছি এখন বলা যাবে না তো কেন বলতে পারবেন না আমি তো বিপদে আছি আপনাদের জন্য আমরা রাস্তায় কত কিছু করছি সে ডাক দিয়া বলে তুমি কি সিচুয়েশন সম্পর্কে ধারণা নাই নাকি অবস্থাটা বুঝো না আমার নাম্বারটা ট্র্যাকিং করা আছে কোন জায়গায় আছি বললেই তো শেষ আছে দুনিয়ার জমিনে যদি এখন বলতে কোথায় আছে এটা বলতে যদি অনিহা প্রকাশ করে তাহলে হাসরের ময়দানে কেউ উপকারে আসবে না কি বুঝুন না দুনিয়াতে একজন আরেকজনের কোন সাক্ষাৎ পায় না খবরও নেয় না খোঁজ খবর রাখলে পরে বিপদ আছে এই জন্য সে বিপদের সম্মুখীন হতে চায় আল্লাহ যে বলেন ওয়াক্তাকু ইয়াউমাল্লাহ তাজিন সেদিন কোন نفس কোন নফসের উপকার করতে পারবে না আপনারা বলেন তো সেই দিন কেবল আল্লাহ সারা কাহারো জিম্মাদার আছে নাকি জিম্মাদার হবেন সেদিন আল্লাহ ইমানদারদের তাদের দলিল আছে দলিল আলি উল্লা দেরা মানুহ য়ো শরি জোহ নিনা জোনু না দিলেন বলেন আল্লাহু আলিজুল্লা আমানু আমি হলাম ইমান দারদের অভিভাবক ইয়ুখরিজুহুম মিনাল যুলুমাতি ইলাল নূর তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে দিশারিত করব তার মানে ঈমানদারদের সাথী হয়ে যাবে আমার ভাইরা ওই সময় আমরা হাসরের ময়দানে উপস্থিত হব উপস্থিত হওয়ার পর আল্লাহ সেদিন ডাক দিয়া বলবেন কে কি করছিলা আজকে দায় দিলিলো তুজোরা কন্যা কি লোক কার সম্পদ লুট করে খাইছিল কার জমিনের আইল কাটছিল লাইল কাটা মনে নাই গে দেশ কথা না গেল কার জমিনের লাউ চুরি করছিল শশা দুই কেজি উঠাই আনিছিল কেউ না দেখলে দেখছে কে জমিনের দুই লিটার তেলের পানি সারছে সন্ধ্যার সময় বাবু সাহেব আসতে করে সীতা কেটে কেটে তারপরে জমিনের দিকে যা আর যেই লোকে দুই লিটার তেলের পানি সারছে সে বাড়িতে চলে আসছে এই সময়ে এসে একটা লাঠি নিয়ে গেল কি লয়ে গেছে লাঠিটা পাইছি যখন তো এটা কই এলো নিয়া ডাইনে বামে পিছনে সামনে কেউ আছে কিনা দেখছে দেখে দেয় কেউ নাই গে পরে লাঠিটা দেয়া লাইল দেয়া নিচে দেখছে সেদা করে নাই মনে এরকম মানুষ তবে আপনাদের দক্ষিণ লো আজুরিতে না থাকার এই স্বাভাবিক এ যখন চলে আসছে আসার পর রাত্রে সারা রাত্রে কয়েকটা সিগ্রত পানি যাইতে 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 তার ক্ষেত বুঝে গেছে জমিন যখন ভরে গেল তখন সকাল বেলায় যে মালিকে দুই লিটার তেলের পানি ছাড়ছিল সে তার জমিনে গেল গিয়ে দেখলো পাশে জমিনে এ সমস্ত পানিগুলো চলে আসছে রাগান্বিত হয়ে তার বাড়িতে এসে বলছে হেই ব্যাটা তুই কই কর থেকে বের হয়ে ওকিরে তুই যে আমার ক্ষেত্রে বাণীটা ছাড়লে লাইল লেদা কাটতে ক্ষেত্রের বাণীটা ছাড়লে ঘর থেকে বের হয়ে মাথায় হাত দিয়ে বলে আল্লাহ অসম করে কই তোর লাইল কাটতে আমি পানি ফাঁসছি নাওজুবিল্লাহ কে রে কথা তোর সত্য ওই লাইল কাছে না লাডি দিয়া চিদ্র করছে কথা কয় না রে মাথায় হাত দিয়া বলতেছে আল্লাহর কসম করে কই তোর লাইল আমি কাছি না পানি নিছি না লাইল কাছ এই কথা শুনিয়া কয় ওই সব সব এক কথাবার্তা আবার খেতে গেছে জমিনের লাইলগুলো আইলগুলোরে রে খোঁজা শুরু করলো দেখলো কোন জায়গাতে তো কাটার কোনো চিহ্ন কোনো চিহ্ন নেই আবার দৌড়ে এসে বলে কিরে যায়ের আবার যায়ের কেউ থাকলে রাগ করেন না কিন্তু ইস্টার খা খান রে তুই কি তোর কসে কেমনে তোর খেতে পানি না এই মুহূর্তে বলে বড় ভাই আপনি আমার মরব্বী মনে হয় কাকরা গর্ত ছিল আসল কাকরাকে জোরে জোরে মানুষ কাকরা সাজিত ও মুসলমান আল্লাহর বান্দা পৃথিবীর কেউ দেখে নাই দেখছে কে আল্লাহ ডাক দিয়া বলেন হে জগৎবাসী শোনো তোমার জন্য আমি আর পক্ষ থেকে ফয়সালা করে রেখেছি দয়াময় তিনি ডাক দিয়া বলেন সেই সময়টুকুর মধ্যে তোমার জন্য আমি আল্লাহ ফয়সালা করে রেখেছি সেই ফাইসালাটুকু হলো জগৎবাসী আমি আল্লাহ তোমারই কথাগুলো আমার কাছে লিপিবদ্ধ করে রেখেছি সোমান আল্লাহ বলে আমরা এই কথাগুলো লিপিবদ্ধ করে রাখছি এখন আসেন লেখার লেগে খাতার দরকার আছে না আর একটু জোরে কই খাতার দরকার আছে নি এখন আল্লাহ খাতা দিছে কি দিছে একটু জোরে কন না কি দিছে লেখনের জন্য ডায়েরি আছে নগদ বাকি হিসাব যদি দোকানদারের একটা ডায়েরি থাকে খাতা থাকে যার নাম দিছে টালি খাতা আল্লাহ বলেন আমার কাছেও আছে সেটা সম্পর্কে নবীকে আল্লাহ নিজে প্রশ্ন করেছেন বাবা আদর কামা নবিগ এই নিয়ম সম্পর্কে সম্পর্কে আপনি কিছু জানেন আল্লাহ নিজেই উত্তর দিয়া বলে কিতাবুম মারতুম এটা হলো হিসাবের খাতা জোরে এখন কিসের খাতা হিসাবের খাতা হিসাবের খাতা যেদিন টান দিবে সেদিন এদেশের সম্পত্তি যারা বুক দখল কইরিয়া পাচার করছে কথা কোন এ এদের নাম মনে হয় হিসাবের খাতাই নাই কথা গুণাকে দৌরাইছে কোন জায়গায় আপনারা কষ্ট হইতাছে না দৌরাইছে বিরোধী দলের মানুষদেরকে আজ যেন মনে পড়ে গেল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রাহমাহুল্লাহ তাআলার কথা তিনি শুনছেন যে পুলিশ দিয়ে বিরোধী দলের মানুষদেরকে আপনারা দৌড়াচ্ছেন ক্ষমতা না থাকলে পরে সেই মানুষরাই আপনাদেরকে দাওয়া পাল্টা দেওয়া করবে মিল চেনি মিল চেনি ঘোষণা দিয়ে গিয়েছিল বেশি লাফালাফি করোনা গাশের গোড়া ধরে ঝাঁকনি দিলে পরে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা এখন কোন জায়গায় আছে জোরে দিল্লি গিয়ে পড়ছি আল্লাহ রাব্বুল আলামিন লাখদিয়া বলবেন হে জগতের মানুষেরা শোনো তোমাদের জন্য পায়সালাম সেই ফাইসালাটুকু কি পরানুল হাকিমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া বললেন সেই ফাইসালাটুকু হলো ওয়াত্তাকু ইয়াওমা লা তাজিজি নাফসুন আন নাফসিন শাইআ কোন নাফস কোন নাফসের উপকার করতে পারবে না সেদিন সেদিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধরাশয়ী করবেন জুরে কোন সাই কোন উকিল লাগবে নাকি দেশের সম্পত্তি যারা এদেশ থেকে পাচার করে আমার দেশকে বানিয়ে ফেলেছে চুরি করে ফেলেছে এদের হিসাব বলেন কার কাছে মনে হয় উকিল লাগবে হিসাবটা নেওয়ার জন্য নাকি পরায়ন একটা সুরা যার নাম হলো সুরাই আছে না আল্লাহ উকিল লাগবে না হিসাব নিজের থেকে আসবে اليوم نختم على আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন আলিয়ৌমা নখতিমু আলা আফওয়াহিহিন শুধু মাত্র গলা বাইরাইছি না কি বাইরাইছি গলা বাইরেছি সাধারণত শতপতি গান গাইতে গাইতে শেষ পর্যন্ত বহুত গলা বাইরেছি না বাইরিসে না রাজা কার বানাইছে জারে নারী নির্যাতনের কুমত লাগাইছেন জারে মৃত্যুর পরে যারে বাদি বানিয়ে সাক্ষ্যদাতা হিসাবে গ্রহণ করেছিলেন সেই আল্লাহর বান্দা বান্দার সাক্ষ্যদাতা হিসাবে মৃত্যুর পরে গিয়ে বলছেন আল্লামা সাইদি তার রাজাকার ছিল না নারী ধর্ষণ করে নাই কথা কন না কেন মুখরঞ্জন বালির কথা আপনাদের মনে আসেনি প্রিয় ভাইয়ের আমার জবান জয় হয় সত্য কখনো ধ্বংস দুনিয়ার জমিনের ফাইসালা হলো মিথ্যা ধ্বংস হয় সত্য পুনরুজ্জীবিত হয় এই কারণে আল্লাহ ডাক দিয়ে বললেন সেদিন তোমার জন্য ফাইসালা হবে আলা যে মুখ দিয়ে শুধুমাত্র তুমি সাফাবাজি করছিলা সেই মুখের জবানটা কেড়ে নিয়ে আল্লাহ বলবেন মুখরে তুই স্টপ কথা নাই ডেকে বলবেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম হা তুই কি জানিস বলতো তো হাত বলবে আয় আল্লাহ তাআলা তোমার বান্দার হাতের মধ্যে একটা কলম উঠাইছিলা উঠাইছিল এই কলমের খোসা দিয়ে নিরপরাধ মানুষগুলোকে অপরাধী সাব্যস্ত করে ফাঁসি কাষ্ঠে ঝোলাইছিল মিস্টার মানিক্যা কথা কই নাই আল্লাহ কয় নিরপরাধ মানুষগুলোকে তুই রায় দিছিস আর আমি আল্লাহ তোর জন্য ব্যবস্থা করে রাখছি যে এত ভালো বিসনায় ঘুমাইতো শেষ পর্যন্ত কলাপাতার বিছনা হইছিল বল কইলেছি কি বলার মধ্যে কি আছিল গামছা এই যে রসির বাল কেম নাও তারে ধরে যখন আপনার নাম কি দায়িত্বশীল ছিলেন ডাক দিয়া বললো ও মানিক কে আমার কথা না আপনাদেরকে কোরআন বুঝাইবার লাগে উপমাদি দুনিয়ার জমিনেই দেখা গেল ধরাশয়ী হয়ে গেছে দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন ওয়াতুকাল্লিমুনা আইদিহিম হাতে তুই কি জানিস বল হাত দেখে বলবে তোমার বান্দার হাতে একটা কলম ওটা ইসলাম ভালো কাজ করার জন্য ন্যায় বিচার করার জন্য ন্যায় সাক্ষ্য দেওয়ার জন্য জবান দিছিলা এই ন্যায় বিচারের কলমটারে উল্টা চালাইছে এই ধরনের উল্টা কাজ করার কারণে

ছোট বড় যা কিছু করছো ভালো মন্দ সবকিছু আমি আল্লাহর ডাইভের মধ্যে কিতাবুম হিসাবের খাতার মধ্যে আমি আল্লাহ উল্লেখ করে রেখেছি সবান আল্লাহ বলেন এই জন্য ভাইয়েরা আমার আল্লাহ ঢাক দিয়া বলেন ওয়ালিয়া মিলাকে আমার দিবসের উপর যারা বিশ্বাস স্থাপন করে তারাই কেবল মুসলিম আবাদ করতে এই কিয়ামতের নিমাশের উপর বিশ্বাস স্থাপন করতে গিয়ে মসজিদে যারা ভকে তারা হুকুম পালন করে কার আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা সাইয়েদুল আহমদ বস্তুফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়েছেন কিছু বীর জমিনে যখন manusia সাজদাকারী হয়ে যখন বলে সুবহানাল বিয়াল আ'লা ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে বলেন তারা কি বলে আল্লাহ কি জানে না নাকি পতা কোন লাগে ইনি কোরআনের দলিল পেশ করে বলছেন তুহফু মাফি সুদুরিকুম আমি হলাম অন্তর জানি তোমার অন্তরে কি লুকাইত আছে আমি আল্লাহ জানি এমন সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলে সুবহান রাব্বিয়াল আ'লা বরত্বতা স্বীকার করলাম আল্লাহ তোমার কার কেয়ামতের দিবসের উপরে বিশ্বাস স্থাপন করে আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন জগতের মানুষেরা তোমার জন্য আমি আল্লাহর ফায়সালা করেছি পান্দা যখন আল্লাহর দিকে রজু হয়ে যায় আল্লাহ বলেন তোমার জন্য আমি হয়ে যাই সুবহানাল্লাহ আল্লাহ বলেন